হযরতে মুহতারাম, এরকম বহু হাদিস রয়েছে। এখন আসি আপনাদের কাছে জিয়ারতে কুবুরের ব্যাপারে। অনেক আমাদের মুসলমান ভাইকে ক্রিটিসাইজ করা হয়, আঙ্গুল তুলে কথা বলা হয়, জিয়ারতের কবরের জিয়ারত নাকি করা যাবে না, কবরের জিয়ারত করা নাকি শিরক, কবরের জিয়ারত করা নাকি বিদআত, কবরের জিয়ারত করা নাকি নাজায়েজ এবং হারাম। কিন্তু ও মুসলমান ভাই, আমার প্রিয় নবীও কিন্তু কবর জিয়ারত করতে বারণ করেছিলেন, কিন্তু যখন ইসলাম ভালোভাবে পরিচালনা হয়ে গেল, ইসলামের দিকে মুসলমান ভালোভাবে আগ্রহ হলো, ইসলাম তাদের ভিতরে মজবুত হয়ে গেল, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে রয়েছে, হাদিসটি হলো কি, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মায়ার নবী বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, আমি তোমাদেরকে আগে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, এখন ফাজুরুহা, এখন তোমরা কবরের জিয়ারত করো। কারণ কি? ফাতুযাক্কিরুল আখিরা, কবরের জিয়ারত আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। বোঝা গেল কি? বুঝাইটাই গেল কবরের জিয়ারত করলে মানুষ দুনিয়া থেকে বেরগবত, यानी দুনিয়ার পিপাসা, দুনিয়ার লালসা, দুনিয়ার যে একটা প্রেম ভালোবাসা আছে, দুনিয়ার প্রেম ভালোবাসাটা কম হয়ে যায় এবং আখিরাতের দিকে সে বেশি ভাবে ভাবা ভাবা এবং চিন্তা নিজের মস্তিষ্কে নিয়ে আসে, ভাবনা এবং চিন্তা মস্তিষ্কে নিয়ে আসে। ও মুসলমান ভাই, বেশি আপনাদের সমক্ষে সময় নেব না। এইখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগে আমি আর এর পূর্বে তোমাদেরকে কবরের জিয়ারত করতে বারণ করেছিলাম, কিন্তু এখন তোমরা কবরের জিয়ারত করো। কারণ কি? একটি riwayate এসেছে, কারণ এটাই এই কবরের জিয়ারত দুনিয়ার মমতাকে কম করে দেয় এবং আখিরাতের দিকে বাড়িয়ে দেয়। ও মুসলমান ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কবর জিয়ারত করেছেন। বলা হয়েছে হাদিসের মধ্যে, মা আয়েশা বলেছেন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, হযরত আয়েশা বলেছেন যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মাঝ রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে কবরের জিয়ারত করতেন এবং ওইখানে যারা শহীদ মুসলমান শুয়ে রয়েছেন কবরের নিজের নিজের কবরে, তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতেন। বোঝা গেল আহলে সুন্নাত ওয়া জামাত আমরা যে কবরের জিয়ারত করি এটা আমরা নিজের কোনো বানাওটি আমল নয়, স্বয়ং নবীর আমল। কিন্তু বাবা, কবরের জিয়ারত করতে যাব, ধ্যান রাখতে হবে, কোনো যদি ওলির বারগাতে যায় তাহলে আমাদেরকে এটা ধ্যান রাখতে হবে, ওখানে মাজারে সাজদা করা যাবে না, মাজারে সাজদা করা যাবে না। মাজারওয়ালাকে সব কিছু বলে তার কাছে প্রশ্ন করা যাবে না, তার কাছে দুটি হাত তুলে চাওয়া পাওয়া করা যাবে না, বরং তাকে ওসিলা বানিয়ে আল্লাহর দরবারে আপনি চান, ও মাবুদ আমি বিভিন্ন ধরনের এই ঝামেলাতে রয়েছি, ও মাবুদ আমার এই ঝামেলাটা সলভ করে দাও তোমার এই নেক বান্দার ওসিলাতে, তখন আপনার এই দোয়াটা সঠিক হবে। কিন্তু যদি কবরবাসীকে আপনি সবকিছু মেনে ওর কাছেই চান, তাহলে এটা আবার শরীয়তে বিপক্ষে চলে যাবে। হ্যাঁ, আপনি কবরবাসী যদি নেক ওলি হয়, যদি আল্লাহর ওলি হয়, তার কাছেও চাইতে পারবেন, কিন্তু সিস্টেম থাকবে বাবা এটা আপনাকে এটা মানতে হবে, ও আল্লাহর ওলি, আপনাকে যে আল্লাহ এত ফজিলত দান করেছেন, সেই ফজিলতের মধ্যে কিছুটা ফজিলত আমাদেরকেও দান করুন, তাহলে এটা আবার সঠিক হয়ে যাবে। ও মুসলমান ভাই, জিয়ারতে কবরের ব্যাপারে এবং ইসালে সওয়াবের ব্যাপারে বহু হাদিস রয়েছে, অনেকটা সময় লেগে যাবে, কিন্তু আমি এখানে বক্তৃতা করার জন্য সংক্ষেপে টাইম নিয়ে এসেছি, বেশি টাইম নেওয়াও ঠিক হবে না বাবা, কারণ মুফতি সাহেব কিবলা এখানে উপস্থিত হয়ে গেছেন। ও বাবা মুসলমান ভাই, আমি এটাই বলতে চাই, আমরা যে সুন্নি মুসলমান, যে মানি যেগুলা কাজকে, সেগুলা আমরা নিজের মন মানি করে অথবা নিজের চাওনা হিসাবে বিদআত তরিকায় করি না, বরং যেটাই কাজ করি আমরা আলহামদুলিল্লাহ আগে কোরআন এবং হাদিসে যাচাই করে নি এই কাজটা করা বৈধ কি অবৈধ। যদি বৈধ হয়ে যায় তাহলে সুন্নি মুসলমান করে, যদি অবৈধ হয়ে থাকে তাহলে সেই কাজটা সুন্নি মুসলমান কখনো করে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক এবং যারা এই দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত দান করুক এবং যার গুনাহ খাতা রয়েছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের গুনাহ খাতার মাগফিরাত করে দাও এবং আল্লাহর বারগাহে।